ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওতে আমরা হচ্ছে ইউরোপের T_R_C কার্ড নিয়ে আলোচনা করব। আমার হাতে এখন আছে এটা হচ্ছে আমার হাঙ্গেরিয়ান T_R_C কার্ড বা রেসিডেন্ট কার্ড। আমার এটা হচ্ছে 2026 সাল পর্যন্ত করা, 26 সালে 7 মাস পর্যন্ত করা আছে। তো আমরা কিন্তু অনেকেই বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে আসি, বাঙালিরা এসে প্রত্যেকেই কিন্তু টিআরসির জন্য আমরা ওয়েট করি। তো হাঙ্গেরি এমন একটা দেশ যেখানে আপনি আসার সাথে সাথে আপনাকে T_R_C কার্ড দিয়ে দিবে। দেখুন, হাঙ্গেরিতে T_R_C কার্ড পেতে হলে প্রত্যেকটা দেশের মতো কিন্তু ওয়েট করতে হয় না। আর হাঙ্গেরি এমন একটা দেশ যে কিনা আপনার আসার একদিন পরে আপনাকে T_R_C কার্ড প্রোভাইড করে দিবে, আপনি যদি লিগেলভাবে আসেন। এখানে আমরা এসেছি হচ্ছে, যেদিনকে এসেছি সেদিন ছিল শুক্রবার, শনিবার রবিবার আমাদের কোম্পানিটা হচ্ছে অফ থাকে, যে কারণে আমরা ওই দিন কোম্পানিতে যেতে পারি নাই। এবং যখন আমরা হচ্ছে সোমবারে গেলাম কোম্পানিতে, আমাদের ফার্স্টে হচ্ছে গাড়ি করে নিয়ে গেল হাঙ্গেরির এম্বাসিতে। এম্বাসি আমাদের বাসার পাশে, আমরা যেখানে থাকি এই যেখানে আছি এর পাশেই হচ্ছে হাঙ্গেরির এম্বাসি। তো সেখানে যাওয়ার পর কিছু সাইন নিল অ্যান্ড আমাদের হাতে T_R_C কার্ড দিয়ে দিল। আরেকটি বিষয় হচ্ছে হাঙ্গেরির T_R_C এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা দেশে ভিন্ন ধরনের হয় এবং হাঙ্গেরিরটা একটু ভিন্ন। কারণ হাঙ্গেরির T_R_C কার্ড হয়ে থাকে হচ্ছে কোম্পানির নামে। যেমন ধরুন আমি বলি আমার কোম্পানির নাম হচ্ছে ট্যাক্সভাল কেএফটি। তো আমাদের এই যে হাঙ্গেরির যে রেসিডেন্ট কার্ডটা আমার কাছে আছে এটা কিন্তু ট্যাক্সভাল কেএফটি রেসিডেন্ট কার্ড। এর মানে এটা না যে আমাকে এই কোম্পানিতেই থাকতে হবে, হ্যাঁ এর মানে এটা যে এই কোম্পানিতে আমাকে কাজ করতে হবে, কিন্তু আমি চাইলে ইউরোপের যে কোনো দেশে এখন যাইতে পারি। আমি যদি বলি এখন ইতালি যাব, আমি যেতে পারি। আমি যদি বলি এখন ইংল্যান্ড যাব, আমি যেতে পারি। শুধু আমি না, আমরা যত মানুষ এসেছি হাঙ্গেরিতে লিগেল ওয়েতে প্রত্যেকে এভাবে পারে। অ্যান্ড আমাদের যে রুমমেট ছিল তারা কিন্তু গত রাত্রে হচ্ছে জার্মানিতে চলে গেছে। তারা আবার আসবে 10 দিন 15 দিন পরে আবার ব্যাক করবে। অ্যান্ড চাইলেই এখন যে কোনো দেশে যাওয়া যায়, বাট যে কোনো দেশে গেলে 90 দিন আমরা ঘুরতে পারবো, কোনো কাজ করলে সেখানে আমরা অবৈধ হয়ে যাব। আর ইউরোপে অবৈধ থাকা মানেটাই অনেকটা কষ্টের, অনেকটা ঝামেলার। আর বর্তমান যেমন ভাই চিন্তা ভাবনা ভাবতেছি ইউরোপে কি থাকবো কিনা এটা নিয়েও আদৌ চিন্তাতে আছি। তো আপনারা যারা হাঙ্গেরিতে আসতে চান, T_R_C কার্ড নিয়ে চিন্তা করতে চান বা ইউরোপের অন্য দেশে মুভ করতে চান, তো তাদের মানে টেনশন থাকে একটা যে T_R_C কার্ড কতদিনে পাবো। দেখুন, আপনি যদি হাঙ্গেরিতে আসেন ভাই, একদিন দুই দিন তিন দিনের দিন ঠিকই পেয়ে যাবেন, এর চেয়ে দেরি হয় না। ওই যেমন ইতালিতে আসলে 2 বছর লাগে রেসিডেন্ট কার্ড পেতে, বা বিভিন্ন দেশ আছে 1 বছর 6 মাস 2 বছর ওয়েট করায়, বাট হাঙ্গেরিতে আপনি 1-2 দিনে পেয়ে যাবেন। তো যাই হোক, আমাদের কাছে এখন আছে হচ্ছে হাঙ্গেরির রেসিডেন্ট কার্ড। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ইউরোপে ভালোভাবে থাকতে পারি। অ্যান্ড আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, ধন্যবাদ।